হযরত মুসা নবী বলে, আল্লাহ, আমি হলাম উলুল আজম পয়গম্বর, আমি আবার কোথায় যায় পীরের কাছে মুরিদ হব? আল্লাহ, পীর কোথায় পাবো? আল্লাহু আকবার বলো। আল্লাহ কয়, ও মুসা রে, পীর আছে, পীরের সন্ধান যদি পেতে চাও, তিনটা মাছ ভেজে ওই মাছ তিনটার লইয়া সমুদ্রের কিনার দিয়ে যাইতে থাকবা। দুই সমুদ্রের মিলন স্থান, যেই জায়গার মধ্যে দুইটা সমুদ্র একত্রিত হয়েছে, এক সমুদ্রের পানি আর এক সমুদ্রের পানির ভিতরে যায় না, একটা ঘোলা পানি আর একটা সুন্দর পরিষ্কার পানি, এক পানি আর এক পানির ভিতরে যায় না। এই সমুদ্রের মিলন স্থানে যাইয়া ওই ভাজা মাছ তিনটা তাজা হয়ে লাফ দিব, যেই জায়গায় লাফ দিব তুমি সেই জায়গায় পীর পাইবা। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, এই ইউশা, মাছ তিনটারে কড়া করে ভাজ, সংক্ষেপ করছি, মাছ তিনটারে কড়া করে ভাজ, আমি দেখব ও পীর পাই আর না পাই, মাছ কেমনে তাজা হয় এটা আগে দেখব। আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহ কি ভাজা মাছ তাজা করার ক্ষমতা রাখে কিনা? সবাই বলেন, আছে কিনা? আছে। হযরত মুসা আলাইহিস সালাম তিনটা মাছ নিয়ে আল্লাহর কথা মতো রওনা দিলেন। এখন ওই জায়গা মতো গিয়ে মাছ তিনটা তাজা হয়ে লাফ দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামও তিনি লাফ দিলেন, দেখলেন সমুদ্রের নিচে একজন আল্লাহর ওলি বসে বসে আল্লাহর জিকির করতেছে। আল্লাহ, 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 আল্লাহ। আচ্ছা, সময় সংক্ষেপ, জিকির একটু অফ রাখি, একটু পরে করি। মুসা আলাইহিস সালাম গেলেন, গিয়ে দেখলেন জিকির করে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনার সালামের জবাবে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ইয়া মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী কয়, হুজুর, আপনি তো সালামের জবাব দিলেন ভালো কথা, কিন্তু আমি যে মুসা কালিমুল্লাহ, আপনি এ কথা কেমনে জানলেন? হযরত খিদির আলাইহিস সালাম, কিতাবের মধ্যে এসেছে, ওনার নাম খিদির, আমরা বলি খিজির। খিদির আলাইহিস সালাম জবাবে বললেন, হে মুসা, তুমি তো মাত্র একজন মুসা, এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টির যত মানুষ আছে, সমস্ত মানুষের নামের খবর, তাদের বাপ দাদা পূর্বপুরুষদের নামের খবর, তার গ্রাম, জেলা, থানা, ওয়ার্ডের খবর, দেশের খবর আমি খিদিরের সিনার মধ্যে আছে। মুসা নবী কয়, হুজুর, এজন্যই তো আল্লাহ আপনার কাছে আমারে পাঠাইছে, আপনি আমারে মুরিদ বানায় নেন। সুবহানাল্লাহ বলেন। এই পর্যন্তই থাক। এখন মুরিদ হওয়া লাগবো কিনা, কোরআন থেকে দুই চারটা দলিল দিয়েই আলোচনা শেষ করব নাকি? কারণ কোরআন না বললে তো অনেকেই বলবে, হুজুর মনে হয় কোরআন টোরান কিছুই মনে হয় জানে না, খালি কিচ্ছা কাহিনী জানে। আসলে মূলত কোরআন আমরা জানি, কোরআনের মধ্যে বায়াত আছে, কোরআনের মধ্যে পীর মুরিদি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকটা দলিল সংক্ষেপ সময়ের মধ্যে দিব, 10টা মিনিট আমাকে সময় দিতে পারবেন?
10টা মিনিটের মধ্যে কয়েকটা দলিল দিব, একটু ভালো মতো কান খাড়া করে শুনেন। প্রাথমিক কথা হলো, আমরা যারা পীরের দফতরে যাই, আমরা যারা পীর মুরিদি করি, আমরা যারা মুর্শিদের কাছে বায়াত হই, অনেকেই বলে বায়াত টায়াত এগুলা ইসলামে নাই, বায়াত বলতে কিছুই নাই। আচ্ছা বলেন, বায়াত বলতে আপনাদের মতে কি বলে? আপনারা কোরআন হাদিস জানেন আর না জানেন, বুঝেন আর না বুঝেন, আপনাদের মনের কথা, কোরআন হাদিসের মধ্যে কি বায়াত থাকতে পারে কি পারে না? মাশাআল্লাহ, ইমানের জোর আছে, আল্লাহু আকবার বলেন। আচ্ছা, কোথায় আছে একটু শুধু বলে দিব, আপনারা মিলায় নেবেন। সূরাতুল ফাতাহ, জোরে বলেন কি সূরা? সূরাতুল ফাতাহ এর 10 নম্বর আয়াত। জোরে বলেন কত নম্বর আয়াত? 10 নম্বর আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক পুরুষদের বায়াতের কথা বলেছেন। জোরে বলেন কাদের বায়াত? পুরুষদের বায়াত। আর সূরাতুল মুমতাহিনার 12 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক মহিলাদের বায়াতের কথা বলেছেন। আল্লাহু আকবার। আজকে মহিলা আসছে না? মহিলারা পীরের দরবারে যায়, অনেকেই বলে কেন পুরুষ যাবে ভালো কথা, মহিলা কেন বায়াত হবে? আচ্ছা, এখন দুইটা ব্যাখ্যা আমি আপনাদেরকে শোনাই। আমার আল্লাহ পাক সূরাতুল ফাতাহের 10 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ইন্নাল্লাযীনা, যে বা যাহারা, ইউবাইউনাকা, আপনি নবীর কাছে, আপনি নবীর হাতের উপরে হাত রেখে যারা বায়াত গ্রহণ করে, ইউবাইউনাল্লাহ, ওই বায়াত যেন আমি আল্লাহর বায়াত হলো। আল্লাহু আকবার বলেন। যারা আপনি নবীর হাতের উপরে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নবী, ওই বায়াত যেন আমি আল্লাহর বায়াত। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, কেননা আপনি নবীর হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবীর হাতের উপরে কার হাত? আল্লাহর কুদরতি হাত। ঘোষণা কার? আল্লাহ। এই আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে যদি যাই, ইউবাইউনাকা, এই শব্দটা হলো মুজাররের সিগা। যারা আলেম আছেন, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, আরবি গ্রামার সম্পর্কে জ্ঞান ধারণা ভালো, আর নাহু সরফ সম্পর্কে যারা ভালো বুঝেন, আপনারা ভালো বুঝবেন। ইউবাইউনাকা শব্দটা হলো মুজাররের সিগা। এই সিগা হলো এমন বিষয়, এই সিগাটা, এই মুজাররের সিগাটা এই শব্দের মধ্যে ব্যবহার হয়, যেই শব্দের মধ্যে আমার আল্লাহ পাক দুইটা কালের বর্ণনা দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। দুইটা কালের বর্ণনা, একটা হলো প্রেজেন্ট, আরেকটা হলো ফিউচার। আমার আল্লাহ বলো, ও আমার আল্লাহ বলো, এ দুনিয়ার মানুষ শোনো, এখন এই মুহূর্তে যারা আপনি নবীর হাতে হাত দিয়ে বায়াত হচ্ছে এবং আগামীতে যারা হবে, কিয়ামত পর্যন্ত যারা বায়াত হবে, ওই বায়াতটাই যেন আমি আল্লাহর বায়াত হয়ে গেল। তার মানে বোঝা যায় আল্লাহর নবীর বায়াত তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মহিলাদের কথাও একই কথা। আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইজা জাআকাল মুমিনাতু ইউবাইউনাকা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই সমস্ত ইমানদার নারীরা আপনি নবীর কাছে এসে বায়াত গ্রহণ করতে চায় এই মর্মে, ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, জিনা করবে না, ব্যভিচার করবে না, গীবত করবে না, মিথ্যা বলবে না, অন্যায় অবিচার করবে না, এক কথায় কোনো খারাপ কাজ করবে না, এই মর্ম, এই শর্ত মেনে নিয়ে যারা আপনি নবীর কাছে যেই সমস্ত ইমানদার নারীরা বায়াত গ্রহণ করতে চায়, আপনি নবী তাদের বায়াতটাও গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ কি আজকে বলবেন না? আপনারা কি বেজার হলেন? কোরআন থেকে বলছি, কোরআন থেকে, আমার বানোয়াটি কথা না। এখনো যারা বলবে পীর মুরিদি নাই, বায়াত নাই, বুঝতে হবে ওই কোরআন বোঝে নাই, ঠিক কি না? আল্লাহ পাক নিজে কোরআনুল কারিমার মধ্যে আলাদা আলাদা আয়াত নাজিল করলেন পুরুষ এবং মহিলাদের ব্যাপারে বায়াতের কথা। এখন বলবেন, ভাইজান, এখন তো নবী নাই, এখন তো শরীয়তে আমার রসুল হাজির নাই, তাহলে আমরা কেমন করে সেই রসুলের বায়াত গ্রহণ করব? প্রশ্ন থাকে কি থাকে না? কথা বলেন, প্রশ্ন আছে কি না? নবী তো এখন নাই, কিভাবে নবীর বায়াত হাসিল করব? কাউলুল জামিলের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি আমাদের এই তরিকতের কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া তরিকতের মূল গোড়ার একজন বড় আল্লাহর আবদাল ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কওলুল জামিলের মধ্যে উল্লেখ করেছেন, বাইআতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফা। সুবহানাল্লাহ বলেন। যারা রাসূলুল্লাহর ওই বায়াত গ্রহণ করতে চায়, বেওয়াসিতাতি খুলাফা, তারা যেন রসুলের খলিফা আল্লাহর ওলির কাছে যায়া বায়াতে রসুলটা হাসিল করে নেয়। এখন রাসূলুল্লাহর খলিফা কারা, আল্লাহর ওলি কারা, এটাকে চিনতে হবে, বুঝতে হবে। এজন্যই আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক আল্লাহর ওলিদের ব্যাপারে আলাদা আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ পাক বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর ওলি হবে, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তারা ভীত সন্ত্রস্ত হবে না। তাদের কাছে যায়া বায়াতে রসুল গ্রহণ করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আমার দয়াল পীর কেবলাজান বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি যখন আপনাদেরকে, আমাদেরকে বায়াত করতেন, যারা হুজুর কেবলাজানের বায়াত হইছেন, আপনারা একটা সত্য কথা বলবেন, হুজুর কেবলাজান বায়াত কি নিজের নামে করছেন নাকি নবীর নামে করছেন? হ্যাঁ, কিভাবে করছেন? তোর জাত পাকের কসম খেয়ে বলতেছি, দয়াল নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এইভাবে তো? হ্যাঁ, রসুলুল্লাহর তরিকায় আমাদেরকে সরাসরি বায়াত করেছেন, কারণ হুজুর কেবলাজান জানে বায়াত হলো রসুলুল্লাহর বায়াত। রসুলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলাজান। বলো জীবন মরণ সাধন করো, জীবন মরণ সাধন করো ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলাজান। আল্লাহ, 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 আল্লাহর হেলা করে হারাইলে না পাইবা আর জীবন গেলে, আর তরিকা নিলে বেঈমান যাবে, তরিকা নিলে বেঈমান যাবে, ঠিক হবে ঈমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলাজান। আল্লাহ, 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 আল্লাহ। এর হেলা করে হারাইলে না পাইবা আর জীবন গেলে, এর তরিকা নিলে বেঈমান যাবে, তরিকা নিলে বেঈমান যাবে, ঠিক হবে ঈমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলাজান। আল্লাহ, আল্লাহ।